আদম আলাইহিসসালাম ভারতে এসে বসবাস শুরু করার পর হযরত হাওয়া আলাইহিসসালাম একজোড়া ছেলে মেয়ে প্রসব করেন। ছেলের নাম রাখা হয় কাবিল আর মেয়ের নাম রাখা হয় আকলিমা। মেয়ে আকলিমা খুবই রূপবতী ছিলেন। হাওয়া আলাইহিসসালাম পুনরায় গর্ভবতী হন। এবারও তার জোড়া ছেলে মেয়ে জন্মগ্রহণ করে। এ জোড়ার ছেলের নাম রাখেন হাবিল এবং মেয়ের নাম রাখেন গাজাহ। আকলিমা যত সুন্দরী ছিলেন, গাজাহ ততটা সুন্দরী ছিলেন না। বর্ণিত আছে তিনি প্রতিবারই এক জোড়া করে ছেলে মেয়ে প্রসব করতেন। আরেক বর্ণনা মতে 180 বার সন্তান প্রসব করেছিলেন। হাবিল কাবিল যখন বড় হয় তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম এসে আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা সালাম জানিয়ে বলেন, আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ করেছেন কাবিলের জোড়ার মেয়ে আকলিমাকে হাবিলের সাথে এবং হাবিলের জোড়ার মেয়ে গাজাহকে কাবিলের সাথে বিয়ে দিতে। তিনি কাবিল ও হাবিলকে ডেকে আল্লাহ তাআলার নির্দেশের কথা জানিয়ে দেন। একথা শুনে কাবিল বলল, আমার জোড়ার বোন আকলিমা সুন্দরী, আমি তাকে হাবিলের সঙ্গে বিয়ে দিতে দেব না। আদম আলাইহিসসালাম পুত্র কাবিলকে বললেন, দেখো বেটা, এটা আল্লাহ তাআলার হুকুম, সুতরাং এ হুকুম তুমি মেনে নাও। কাবিল বলল, না, তা হবে না। আপনি হাবিলকে ভালোবাসেন, তাই হাবিলের সাথে আকলিমার বিয়ের কথা বলেছেন। মানব সমাজে কাবিলই সর্বপ্রথম পিতার নির্দেশ অমান্যকারী হয়। সর্বশেষে আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে আদম আলাইহিসসালাম কাবিলের জোড়ার মেয়ে আকলিমাকে হাবিলের সাথে এবং হাবিলের জোড়ার মেয়ে গাজাহকে কাবিলের সাথে বিয়ে দেন। বিয়ের পর কাবিল ঈর্ষান্বিত হয়ে হাবিলকে বলল, তুমি আমার জোড়ার বোনকে তালাক দিয়ে দাও, আমি তাকে বিয়ে করে আপন সেবায় নিয়োজিত করব। হাবিল বলল, তা কি করে হয়? আল্লাহর নির্দেশানুসারে আব্বা তার সঙ্গে আমার বিয়ে দিয়েছেন, সে এখন আমার জীবন সঙ্গিনী। আমি কখনো আব্বার হুকুম লঙ্ঘন করতে পারবো না এবং সর্বাবস্থায় আল্লাহর হুকুম মেনে চলব। আদম আলাইহিসসালাম এ ঘটনা শুনতে পেয়ে কাবিল হাবিলকে ডেকে বললেন, তোমরা প্রত্যেকে এক একটি কুরবানি করে মিনার পাহাড়ে রেখে আসো, যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে, আকলিমা তারই স্ত্রী হবে। পুত্রদ্বয় পিতার নির্দেশানুসারে কয়েকটি বকরি জবাই করে মিনার পাহাড়ের উপর রেখে আসে। কোরবানির জবাইকৃত পশু মিনার পাহাড়ের উপর রেখে ভ্রাতৃদ্বয় আপন আপন কোরবানি কবুলের জন্য আল্লাহর নিকট দোয়া করতে লাগলো। দোয়া শেষে আসমান থেকে ধোঁয়াযুক্ত মেঘ শিমোরগের আকৃতিতে এসে হাবিলের কোরবানি জ্বালিয়ে ফেলে। সে সময় এটা ছিল আল্লাহর নিকট কোরবানি কবুল হওয়ার আলামত। কাবিলের কোরবানি কবুল না হওয়ায় সে হাবিলকে বলল, তোমার কোরবানি কবুল হয়েছে, সুতরাং আমি তোমাকে হত্যা করব। কাবিল বলল, আল্লাহ তাআলা পরহেজগারদের কোরবানি কবুল করে থাকেন, অতএব তুমি যদি আমাকে হত্যা করতে হাত প্রসারিত করো তবুও আমি তা করব না, কেননা আমি সমগ্র জগতের মালিক আল্লাহ তাআলাকে ভয় করি। যে মিনা পাহাড়ে কাবিল ও হাবিলের কোরবানি রাখা হয়েছিল সেটা এখন হাজিদের প্রার্থনার স্থান।
বর্তমানের কোরবানি সেখানেই অনুষ্ঠিত হয়ে থাকে। আদম আলাইহিসসালামের সময় মিনা পাহাড়ের আগুন ছিল ফয়সালাকারী। ফয়সালার জন্য যদি সেখানে কোনো বস্তু রাখা হতো, তবে আসমান থেকে আগুন এসে তা জ্বালিয়ে দিত। জ্বালিয়ে দেওয়াটাই আল্লাহর দরবারে কবুল হওয়ার নিদর্শন বলে বিবেচিত হতো। নূহ আলাইহিসসালামের সময় ফয়সালাকারী ছিল তার কিস্তি। এ কিস্তি দ্বারা সত্য মিথ্যা যাচাই করা হতো। সত্য মিথ্যা যাচাইয়ের জন্য কেউ কিস্তির উপর হাত রেখে দিলে যদি তা স্থির থাকত, তবে সেটা তার সত্যবাদী হওয়ার প্রমাণ বলে বিবেচিত হতো, আর যদি নড়ে উঠত তবে মিথ্যাবাদী বলে প্রমাণিত হতো। ইউসুফ আলাইহিসসালামের যুগে এক বিশেষ ধরনের পাঞ্জা, কেউ যদি তাতে হাত রাখত তবে তা থেকে আওয়াজ বের হলে সে মিথ্যাবাদী বলে সাব্যস্ত হতো এবং আওয়াজ বের না হলে সত্যবাদী সাব্যস্ত হতো। হযরত দাউদ আলাইহিসসালামের যুগে জিঞ্জির, যা আসমান থেকে ঝুলানো থাকত, বিবাদমানদের মধ্যে কেউ তাতে হাত রাখলে তা হাতে এসে গেলে সে সত্যবাদী বলে বিবেচিত হতো, অন্যথায় মিথ্যাবাদী সাব্যস্ত হতো। হযরত সুলাইমান আলাইহিসসালামের যুগে গির্জার দেওয়াল পথের ছিদ্র, বিবাদমানদের প্রতি নির্দেশ ছিল সে ছিদ্রে পা রাখার, যার পা আটকে যেত সে মিথ্যাবাদী সাব্যস্ত হতো, অন্যথায় সত্যবাদী বলে সাব্যস্ত হতো। হযরত জাকারিয়া আলাইহিসসালামের সময় ছিল কলম। বিবাদমানদের আদেশ দেওয়া হতো যার যার নাম লিখে কলম পানিতে ছেড়ে দাও। যার কলম পানির উপরে ভাসত সে সত্যবাদী হতো, আর যার কলম ডুবে যেত সে মিথ্যাবাদী বলে সাব্যস্ত হতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ববর্তী যুগের সব বিধান রহিত হয়ে যায়। এখন যে কোনো বিষয়ে সিদ্ধান্ত ঘোষণার বিধান সাক্ষ্যের উপর নির্ধারিত হয়। আল্লাহ পাক ইরশাদ করেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী তা আমি ভালোভাবেই অবগত আছি। যে সত্যবাদী ভালো প্রতিফল লাভ করবে এবং যে মিথ্যাবাদী সে লাভ করবে খারাপ প্রতিফল। যা হোক, কাবিল ও হাবিল পাহাড়ের উপরে কোরবানি করে পিতা আদম আলাইহিসসালামের নিকট আসে। তিনি কাবিলকে লক্ষ্য করে বললেন, হে কাবিল, এখন তোমার জোড়ার বোন আকলিমা হাবিলের জন্য হালাল এবং তোমার জন্য হারাম হয়ে গেছে। পিতার একথা শোনার পর কাবিল হাবিলকে হত্যা করার ষড়যন্ত্রে লেগে যায় এবং সুযোগের অপেক্ষায় থাকে। সে যুগে তখনও হত্যার ঘটনা ঘটেনি। কাবিলই সর্বপ্রথম এ ঘটনা ঘটায়, আপন ভাইকে হত্যা করে এ দুনিয়ায় প্রথম খুনি হিসাবে আত্মপ্রকাশ করে। একদিন কাবিল হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব, কেননা তোমার বংশধর আমার বংশধরকে বলবে আমাদের পিতার কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন, তোমাদের পিতার কোরবানি কবুল করেননি। হাবিল বলল, হে আমার ভাই, এতে আমার কি অপরাধ? আল্লাহ তাআলা তো ন্যায় বিচারক। ঠিক আছে, যদি তুমি আমাকে হত্যা করো তবুও আমি তোমাকে হত্যা করব না। ভ্রাতৃত্বের অধিকার রক্ষার জন্য কখনো পা হব না, কিন্তু তুমি হাসরের দিন আল্লাহ তাআলার নিকট পাপী বলে সাব্যস্ত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, আর আমি মুক্তি পেয়ে যাব। হাবিলের এ কথায় কাবিল হাবিলের জীবনের শত্রু হয়ে ওঠে। ঘটনাক্রমে একদিন আদম আলাইহিস সালাম হজে চলে যান। দিনটি ছিল মঙ্গলবার। কাবিল হাবিলের বকরি রাখার ঘরে ঢুকে দেখতে পেল সে ঘুমিয়ে আছে। তাকে ঘুমন্ত দেখে কাবিল ভাবছিল কিভাবে হত্যা করবে। কাবিলের চিন্তামগ্ন অবস্থায় অভিশপ্ত ইবলিস মানুষের আকৃতি ধারণ করে একটি সাপ হাতে করে কাবিলের সম্মুখে আসে এবং ভূমি হতে একখণ্ড পাথর উঠিয়ে সাপের উপর মারতেই সাপটি মরে যায়। এ ঘটনা ঘটিয়ে অভিশপ্ত ইবলিস গায়েব হয়ে যায়। কাবিল ইবলিসের শিক্ষানুযায়ী একটি পাথর উঠিয়ে হাবিলের মাথায় মারতেই সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। হাবিলের মৃতদেহ কি করবে এ নিয়ে কাবিল বিচলিত হয়ে পড়ে। অবশেষে অভিশপ্ত কাবিল ভাইয়ের মৃতদেহ কাঁধে করে এখানে সেখানে ঘুরতে থাকে। মানবজাতির ইতিহাসে প্রথম অন্যায়ভাবে নিহত হাবিলের রক্ত যে ভূমিতে পতিত হয় সে ভূমি লোনা হয়ে যায়। হাবিলকে মৃত্যুর পরবর্তী অপদস্থতা থেকে হেফাজত করাই আল্লাহর ইচ্ছা। তাই তিনি দুটি কাক পাঠান। কাক দুটি পরস্পরে মারামারি করে একটি আরেকটিকে মেরে ফেলে এবং পরে নখ ও ঠোঁট দিয়ে জমিন খুঁড়ে কবরের মতো করে তাতে মৃত কাকটিকে প্রথিত করে চলে যায়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখিহি قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فأواري سوءة أخي فأصبح من النادمين। অর্থাৎ অতঃপর আল্লাহ একটি কাক পাঠালেন, তা জমিন খুঁড়তে লাগলো। সে নিজ ভাইয়ের মৃতদেহ কিভাবে লুকাবে তা দেখিয়ে দিল। এ দেখে সে বলল, আমার প্রতি ধিক, আমি কি এ কাকের সমতুল্য হতে পারলাম না এবং ভাইয়ের লাশ লুকাতে অক্ষম হয়ে গেলাম? অতঃপর সে কাকের দেখানো পন্থায় নিজ ভাই হাবিলের দাফন কার্য সমাধা করল।